বিদ্যুতের ব্যাপারে যেটা বলছেন, এটা বরাবরই প্রতি বছর
নরসিংদীর পলাশে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
সর্বোপরি আপনারা আশ্বস্ত হতে পারেন, এই পৌরসভা তার ভিতরে যথেষ্ট। পলাশ উপজেলা পূজা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি শ্রী অসিত চন্দ্র দাস।
শুক্রবার বিশ সেপ্টেম্বর বিকাল পাঁচটার দিকে পলাশ থানা প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হয়।
বিভিন্ন পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি,
এ সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বক্তব্য রাখেন পলাশ থানার ভারপ্রাপ্ত
আসলে নরসিংদী জেলার মধ্যে
বিভিন্ন পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি।
কর্মকর্তা ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম।
ব্যাপারে আসলে নরসিংদী জেলার মধ্যে আমরা
এতে উপস্থিত ছিলেন উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি অশিস দাস, সাধারণ সম্পাদক সুব্রত দত্ত, পলাশ প্রেস ক্লাবের সভাপতি সাদ উল্লাহ মনা, সিনিয়র সহসভাপতি
এসেছি পলাশ থানা কর্তৃক আয়োজিত
আজকের সভার সম্মানিত সভাপতি
আক্তারুজ্জামান ও যুগ্ম সাধারণ সম্পাদক আল আমিন মিয়া সহ চারটি ইউনিয়ন ও একটি পৌরসভা পূজা উদযাপন কমিটি সভাপতি ও সাধারণ সম্পাদক, বিয়াল্লিশটি মন্দির কমিটির সভাপতি ও সাধারণ
শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে বিনিময় এই প্রসঙ্গে আমরা কথা বলতে এসেছি।
তারপরেও আমাদের যেটা নিজস্ব স্বনির্ভরতা, আমাদের নিজস্ব
সম্পাদক সহ দফাদার মহল্লার বৃন্দরা। সবাই উপজেলা পূজা উদযাপনে সার্বিক নিরাপত্তায় পুলিশ বাহিনীর বিভিন্ন ইউনিট কাজ করবে বলে জানান ভারপ্রাপ্ত কর্মকর্তা।
এবং বিভিন্ন পূজার প্রতিনিধিবৃন্দ এবং
আমাদের যেটা নিজস্ব স্বনির্ভরতা, আমাদের নিজস্ব committee, নিজস্ব ভলেন্টিয়ার।
Nehal Ahmed, news desk, South Asian Times.